এখন আমি চলে এসেছি মাঠে কুল ভাঙতে। তো এই যে হচ্ছে কুল ভাঙা বাগান, এই যে নারকেল কুল। তো আমি এখন এগুলোকে ভাঙবো। ভাঙবো বলতে এগুলোকে আমার নিয়ে যেতে হবে কাজের সাইডে, যেহেতু দিদিরা সব বলেছে তোদের বাড়ির ওখানে অনেক কুল চাষ হয়, তুই কুল নিয়ে আসবি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে এমস। আর এই যে এই যে গোডাউনটা টাইপের দেখছো, এটা হচ্ছে ফ্লিপকার্টের গোডাউন। এখানে ফ্লিপকার্টের গোডাউন, এখানে সবাই কাজ করে। আর আমি এখন দাঁড়িয়ে আছি আলে, এই যে শসা ক্ষেত। আর ওই সাইডে আছে এখানে সবজি চাষ, মানে তারপরে তোমার ফল, ফল বলতে কুল পেয়ারা এগুলোই বেশি হয় এখানে। এখানে এটা সবজি, মানে এখানে ধান চাষটা সেগুলো খুব একটা হয় না। তো চলো আমি কুলগুলো এখন ভেঙে নিই। তো আমার ক্যামেরা ধরে দেওয়ার মতন কেউ নেই, বা ধরে দেওয়ার কোনো মানুষ বাড়িতে নেই যে যাদেরকে আমি আনবো। তো একাই এসেছি, সন্ধে হয়ে গেছে অনেকটা। আমার মনে ছিল না যে আমি কুল নিতে আসবো। তো দিদিরা ফোন করে বলছে কুল নিয়েছিস, তো কালকে হচ্ছে কি যেহেতু কাজ আছে আবার। তো চলো তোমাদেরকে একটু কুল বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু জাল দেওয়া আছে, জালটুকু এখন আমার যেতে হবে, ধরতে পারলে আমাকে উদ্যম মাধ্যম দেবে। ঠিক আছে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই যে এখন কুলগুলো সব ভাঙবো। এই গাছটাতেই আছে বেশি, আর কোনো গাছে নেই। একটা গাছের কুলই ছিল, মা আমাকে বললো, ওর জন্য আমি এটাতেই আসলাম এখন। এই যে তো কুলগুলো সব ভেঙে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো কাদের কাদের এরকম কুল ভাঙার অভ্যেস আছে লুকিয়ে লুকিয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ, কেন আমি এগুলো খুব ভালো পারি। ঠিক আছে চলো টাটা। কুল ভাঙা হয়ে গেছে, তো এখন আমি বাড়ি যাব। এই যে কুল ভেঙেছি, পুরো এক ব্যাগ হয়েছে কুল। তো এই ব্যাগ, এই কুলগুলোকে এখন আমার টেনে টেনে বাড়ি নিয়ে যেতে হবে। প্রচণ্ড ভারী, দেখে মনে হচ্ছে অল্প। তো এখন সোজা বাড়ি যাব, সন্ধে হয়ে গেছে এই যে। তো চলো বাড়ি যাই, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে।